নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি রয়েছি আপনাদের সঙ্গে সোমা, আপনাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা কবে দেবে সেই নিয়ে সবার মনেই প্রশ্ন। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত সেই সম্পর্কে আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তাই ভিডিওটাকে অবশ্যই লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। তো বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের 17তম ইনস্টলমেন্টের টাকা কবে দেবে সেই নিয়ে কিন্তু সবার মনেই প্রশ্ন। তো আজকের এই ভিডিওতে আপনারা কিন্তু সেটা বিস্তারিত জানতে পারবেন। তো পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের 16তম ইনস্টলমেন্টের টাকা রিলিজ করা হয়েছিল 28শে ফেব্রুয়ারি এবং 29শে ফেব্রুয়ারি 2024 সাল। 2024 সালে লোকসভা ভোট কিন্তু ইতিমধ্যে চলছে, তাই অবশ্যই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা কিন্তু খুব তাড়াতাড়ি আপনি পেতে চলেছেন। তো কারা পাবেন না এই পিএম কিষাণ সম্মান নিধির 17তম ইনস্টলমেন্টের টাকা? তো যাদের কিন্তু কেওয়াইসি করা নেই, অর্থাৎ ই কেওয়াইসি করা নেই, হাতের ফিঙ্গারপ্রিন্ট বা ওটিপি দিয়ে ই কেওয়াইসি করা নেই, সেই সমস্ত কৃষকদের ঢুকবে না পিএম কিষাণ সম্মান নিধির 17তম ইনস্টলমেন্টের টাকা। এবং যে সমস্ত কৃষকদের ই কেওয়াইসি করা রয়েছে কিন্তু ব্যাংকের স্থিতি, অর্থাৎ ব্যাংক হয়তো ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ করুন এবং যাদের কেওয়াইসি করা নেই তারা কেওয়াইসি করে নিন, নাহলে কিন্তু আপনার ঢুকবে না 17তম ইনস্টলমেন্টের টাকা। তো যেহেতু লোকসভা ভোট চলছে তাই এবং ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়েছে, তাই আশা রাখা যায় এপ্রিল এবং মে, অর্থাৎ এপ্রিল মাসের শেষের দিকে এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের 17তম ইনস্টলমেন্টের টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি নিয়ে আজকে এই ছিল আপডেট। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও কোনো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী মাধব।